এই শোনো না, আজ একটু অফিস থেকে আগে বের হতে পারবে?
ওরে বাবা, এখন তো মান্থ এন্ড, আগে বের হবো কি করে? আচ্ছা কেন বলো তো?
না মানে বাবার শরীরটা ভালো নয়, একবার দেখে আসতে পারলে ভালো হতো।
তা তুমি একাই চলে যাও না, আমি না হয় অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবো।
সেটা হতে পারে, আমি আমার অফিসে বলে রেখেছিলাম সেকেন্ড হাফে বেরিয়ে যাব। দেখি যদি বাবাকে ডাক্তারটা একবার দেখিয়ে দিতে পারি।
তুমি কিছু মনে করো না ঋতু, আজ মান্থ এন্ড ক্লোজিংটা না থাকলে আমি ঠিক নিয়ে যেতাম তোমাকে।
সে জানি গো, কোম্পানির মার্কেটিং ম্যানেজার তুমি, ছুটি নিলে কাজের ক্ষতি হবে। আচ্ছা শোনো না, তুমি যাওয়ার পথে একটু ফল নিয়ে নেবে?
হ্যাঁ ঠিক আছে, আমি বের হচ্ছি, তুমি কখন যাবে?
এই তো সব হয়ে গিয়েছে, তোমার মায়ের দুপুরের খাবারটা বেড়ে রেখে তারপর বের হচ্ছি।
সামনের মাসে একটা প্রমোশনের কথা আছে, জান প্রাণ দিয়ে তো খাটছি, দেখো যদি ওটা হয়ে যায় তাহলে তোমার আর চাকরি না করলেও হবে। ঘর সংসার একার হাতে কত সামলাবে তুমি?
না না, চাকরিটা আমি শুধু টাকার জন্য করি না ধ্রুব, এটা আমার আইডেন্টিটি, আমার আত্মসম্মান। আর সারাদিন বাড়ি বসে থাকলে আমার দম বন্ধ হয়ে যাবে। তুমি যাও, না হলে আবার তোমার দেরি হয়ে যাবে। মা, আপনার দুপুরের খাবার সব ঢাকা দেওয়া আছে, ওষুধ আর জলও রাখা আছে, মনে করে খেয়ে নেবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যেও বৌমা।
আর মা, আজকে আমার ফিরতে একটু দেরি হতে পারে, বাড়ি যাব একবার, বাবাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
সে কি, তোমার বাবার শরীর বেশি খারাপ হলো নাকি?
হ্যাঁ মা, বাবার শ্বাসকষ্টটা তো কিছুতেই কমছে না, দেখি ডাক্তারবাবু কি বলেন।
আচ্ছা যাও, যদি দরকার পড়ে আজকে ওখানেই থেকে যেও, এদিকে আমি চালিয়ে নেব।
না মা, রাত্রে এসে রান্না করতে হবে, ঘরে কিছু নেই, একটু বাজার করেও আনবো কালকের জন্য। আপনি বিকেলে একটু দুধ কর্নফ্লেক্স খেয়ে নেবেন।
আমার জন্য অত চিন্তা করো না বৌমা, তুমি যাও আগে তোমার বাবাকে দেখো, তোমার মায়েরও তো শরীর খারাপ।
হ্যাঁ মা। আচ্ছা আমি আসি মা, আপনি সাবধানে থাকবেন, কিছু অসুবিধা হলে ফোন করবেন কিন্তু।
ও হ্যাঁ, কালীঘাটের প্রসাদটা মনে করে তোমার বাড়ির সবার জন্য নিয়ে যেও তো, মা তোমাদের সবাইকে রক্ষা করবেন।
আচ্ছা মা।
কি যে করি বলতো, তোর বাবা তো আমার একটা কথাও শোনে না। ওষুধপত্র খাবে না, খাওয়ার খাবে না, আমার হয়েছে এক জ্বালা।
কেন গো বাবা, তুমি এত অনিয়ম করো কেন? বেশি শরীর খারাপ হলে কে দেখবে বলো তো? মারও তো দেখছো কি অবস্থা।
আহা, তোর মার এই অবস্থা বলেই তো সব কিছু আমি করতে যাই, আর সেটাই তোর মায়ের অপছন্দের বিষয়। তুই চিন্তা করিস না মা, এই তো ডাক্তার দেখিয়ে আনলি, সব ঠিক হয়ে যাবে।
শুধু ডাক্তার দেখালেই হলো? ওষুধপত্র সব খেতে হবে তো। আর শোনো, একটু ফল খাবে। তোমাদের জামাইকে বলেছি ফল নিয়ে আসতে, দুজনেই খাবে কিন্তু।
আহা, তুই আবার কেন ধ্রুবকে বলেছিস ফল আনতে? বেচারা অফিস থেকে দেরিতে বার হবে, তারপর আবার কোথায় কোথায় খুঁজতে যাবে বলতো?
না না, ঠিক নিয়ে আসবে।
জামাই আমাদের সোনার টুকরো ছেলে, যেমন কাজে কর্মে তেমনি কথাবার্তায়। হ্যাঁ রে, তোর শাশুড়ি মা ভালো আছেন তো?
ওই একরকম, বয়স বাড়ছে তো, গা হাত পা ব্যথা, হজমের সমস্যা, এসব তো আছেই। তবে খুব শক্ত ধাতে, সহজে ভেঙে পড়েন না। আসার আগে তোমাদের কথা জিজ্ঞেস করছিলেন।
রাত তো অনেক হলো, জামাইকে একবার ফোন করে দেখ কোথায় আছে।
হ্যাঁ বাবা, দেখছি। কি গো, এখনো বের হওনি? হ্যাঁ, আমাদের হয়ে গিয়েছে, ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন। হ্যাঁ ঠিক আছে।
কি হলো রে, কোনো অসুবিধা হয়েছে নাকি?
না মা, অফিস থেকে বের হবে এখন।
এত রাত হলো, জামাই আসার পর একটু খেয়ে যাস।
না গো মা, বাড়িতে ফিরে রান্না করতে হবে।
অনেক দেরি হয়ে যাবে রে তোদের। সব আমার জন্যই হলো, এই জন্যই তোর মাকে বলেছিলাম ডাক্তার দেখানোর দরকার নেই, খামোখা তোকে ফোন করে ব্যতিব্যস্ত করে তুলল।
কি বলছো বাবা, শরীর খারাপ হলে ডাক্তার দেখাবে না? আর শোনো, তোমাদের দুজনের দেখাশোনা করাও কিন্তু আমাদের কর্তব্য।
এক কাজ কর না, ঘরে চাল ডাল ডিম বেশি করে আছে, আমি খিচুড়ি আর ডিম ভাজা করে দেই, নিয়ে চলে যাস তোদের তিনজনের জন্য।
হ্যাঁ সেই ভালো, এত রাতে ফিরে তোরা রান্না করতে হবে না।
ঠিক আছে, আমি ফোন করে একবার মায়ের খোঁজ নিয়ে নিই, তারপর আমি খিচুড়ি বানিয়ে নিচ্ছি। তুমি বিশ্রাম নাও মা। আবার তুমি আসতে গেলে কেন? আমি তো সব করে নিতাম। যাও গিয়ে বিশ্রাম করো।
সারাদিন তো শুয়ে বসেই প্রায় থাকি, দুজন মানুষ থাকি, কি আর কাজ বলতো? তুই এসেছিস, একটু গল্প করি না হয়।
আচ্ছা বলো কি বলবে? একটু চা করব, খাবে?
তা কর, যদিও রাত হয়ে গেছে, তবুও খেতে তো দেরি হবে, তাই এখন একটু চা খাওয়াই যায়। তোর বাবাকে দিস না, তাহলে আবার রাতে ঘুম আসবে না।
বাবাকে নিয়ে একটু চিন্তা হচ্ছে গো, বয়স হলে বুকে কাশি বসলে খুব মুশকিল।
তুই তো ডাক্তার দেখিয়ে আনলি, কিন্তু তোর বাবা কথাই তো শোনে না ঠিক করে।
তুমি একটু বকা দেবে, দেখবে ঠিক শুনবে। আচ্ছা কটা বাজলো বলো তো?
কি জানি, প্রায় আটটা তো বেজে গেছে মনে হয়।
ধ্রুব তো এলো না এখনো। দাঁড়াও একটা ফোন করে দেখি।
কি রে, ধরলো?
না, রিং হয়ে গেল, মনে হয় রাস্তায় আছে।
ধ্রুব বড় ভালো ছেলে রে। তোর কাজকর্ম কেমন চলছে রে?
চলছে ঠিকঠাক, কর্পোরেট অফিস যেমন হয় আর কি, কাজের চাপ আছে খুব। নাও চা নাও।
তোর হাতের চাটা কিন্তু এখনো আগের মতোই দারুণ।
আমার শাশুড়ি মাও ভালোবাসে আমার হাতে চা খেতে। আচ্ছা শোনো, আর দাঁড়িয়ে থেকো না, যাও গিয়ে একটু বিশ্রাম নাও, আমি খিচুড়িটা নামিয়ে আসছি।
আহা, এত উতলা হচ্ছিস কেন তুই? রাস্তায় মনে হয় জ্যামে আটকে পড়েছে।
ধুর, ফোনেও পাচ্ছি না, সুইচ অফ বলছে।
আহা, এত চিন্তা করিস না মা, জামাই ঠিক চলে আসবে।
অন্যদিন হলে চিন্তা হতো না। আকাশটা দেখো কেমন কালো করে এসেছে, বৃষ্টি নামলে তো আবার রাস্তায় আটকে পড়বে, ফোনে খোঁজও তো পাবো না। আমার শাশুড়ি মাও তো বাড়িতে একা আছেন, তাড়াতাড়ি ফিরতে হবে।
আহা, আর একটু দেখ, জামাই ঠিক চলে আসবে। এবার তো সত্যিই চিন্তা হচ্ছে রে, আর একবার ফোন করে দেখ না।
কতবার তো করছি, ফোন বন্ধ।
আমি না হয় একটু এগিয়ে দেখে আসি, তুই শান্ত হয়ে বস।
এই শরীরে তুমি বেরোবে, তারপরে বৃষ্টি নামলে ভিজে জ্বর বাঁধিয়ে আর এক কাণ্ড হবে। না না থাক।
রীতি তো ঠিকই বলেছে, তার চেয়ে আমি বরং এগিয়ে গিয়ে দেখি একটু।
না না, এই রাত বিরেতে তুমি বেরোবে কি? আকাশের অবস্থা দেখেছো? অন্ধকারে পড়ে গিয়ে শেষে আর এক বিপদ বাঁধাবে।
তুই বারবার ফোনে চেষ্টা করতে থাক।
ফোন তো বন্ধই বলছে, কোথায় যে গেল মানুষটা? অফিস থেকে তো সে কখন বেরোচ্ছে বলল, এত সময় তো লাগার কথা না।
তুই শান্ত হয়ে একটু বস দেখি।
আমি বরং এক কাজ করি বাবা, আমি বাড়ি চলে যাই। ও হয়তো বেশি রাত হয়ে গেছে দেখে বাড়িই ফিরে গেছে। মাও তো একা রয়েছেন, উনিও নিশ্চয়ই চিন্তা করছেন।
এই এত রাতে একা একা যাবে কি করে? তারপর বৃষ্টি নামলে তো কথাই নেই।
আমি বলি কি, একবার জামাইয়ের অফিসে ফোন করে দেখ না, জামাই হয়তো এখনো বেরোতেই পারেনি।
এটা ঠিক বলেছ, দাঁড়াও দেখছি। হ্যালো, ধ্রুব সেনগুপ্ত আছেন? বেরিয়ে গেছেন? কখন? দুই ঘন্টা আগে। আপনি শিওর? মানে আর একবার দেখুন না কাইন্ডলি।
ও আচ্ছা, বেরিয়ে গেছেন। ঠিক আছে, thank you.
কি রে, কি বললো?
দুই ঘন্টা আগে বেরিয়ে গেছে। এবার কি করব আমি? কোনো অঘটন ঘটল না তো?
বালাই ষাট, এসব কেউ বলে নাকি?
ওই তো কেউ এলো মনে হচ্ছে।
আমি দেখছি, দাঁড়াও। কি গো, তুমি কোথায় ছিলে? তখন থেকে ফোন করে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও বলছি, দেখো কাকে এনেছি।
মা আপনি? আসুন আসুন। মা বাবা দেখো কে এসেছে। কিন্তু মা আপনি?
ভিতরে চলো, সব বলছি। অফিস থেকে বেরোবো, মা ফোন করলো, তোমার বাবার শরীর খারাপ শুনে বলল মাও আসবে দেখতে, তাই মাকে নিয়ে একবারে ফিরলাম।
কি যে খুশি হয়েছি আমরা বেয়ান, কি বলবো, কতদিন পরে এলেন।
আমি অফিস থেকে বাড়ি গিয়ে মাকে নিয়ে তারপরে এলাম। রাস্তায় বেরিয়ে দেখি ফোনে চার্জ শেষ। বুঝতে পারছিলাম তুমি খুব চিন্তা করছো।
কিন্তু মা, আপনার এই পায়ে ব্যথার মধ্যে এত দূর এলেন?
ব্যথা এখন এতটা নেই। খোকার কাছে শুনলাম বেয়াই মশাইকে ডাক্তার দেখাতে হয়েছে, ভাবলাম একবার দেখেই আসি, তাই খোকাকে বললাম।
আমি ভালোই আছি, ওরাই জোর করে শুধু শুধু ডাক্তার দেখালো। তবে সেই বাহানায় আপনি তো এলেন, খুব ভালো লাগলো।
আচ্ছা এবার চলো, রাত তো অনেক হলো।
না না, সে কি, যাবে মানে খেয়ে যাবে। ঋতু, জামাই আর বেয়ানকে খেতে দে।
হ্যাঁ, আমি তো সবার জন্যই খিচুড়ি করেছি, মার জন্য বাড়ি নিয়ে যেতাম। এখন গরম গরম ডিম ভাজা আর বেগুনি ভাজবো।
উফ, জমে যাবে।
আজ রাতটা বরং আপনারা সবাই এখানে থেকে যান বেয়ান।
ঠিক বলেছ বাবা, কাল এখান থেকেই অফিস চলে যাব।
আর তারপর দিন তো রোববার, একেবারে রাতে ফিরে যাবি না হয়।
আমার তো কোনো আপত্তি নেই, মা তোমার?
না না, তোরা যখন বলছিস থেকেই যাই। রোজ তো ঘরে একা একাই থাকি, দু তিন দিন সবার সাথে গল্প করে কাটাবো না হয়।
ব্যাস, তাহলে তো কোনো চিন্তাই নেই। যাই, এবার রাতের খাবার আয়োজন করি, অনেক রাত হলো।
এই ওয়েদারে সবার সাথে খিচুড়ি, ডিম ভাজা আর বেগুনি, আহ খাসা। কি আপনারাও আসবেন তো?
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম।
গল্পের নাম ডেলিভারি বয়। নামগুলি হলো অনিশা দাস, কৃষ্ণনগর, নদিয়া থেকে, সাবিহা মাগুরা, বাংলাদেশ থেকে, সোনালী দাস, কল্যাণী, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে, জুবাইর মাদানি, কোচবিহার, পশ্চিমবঙ্গ থেকে, তমালিকা সন্ন্যাসী, বালিয়াকান্দি, রাজবাড়ি থেকে, মমিতা রায়, করিমগঞ্জ, আসাম থেকে, রুহুল আমিন, টাঙ্গাইল, ঢাকা, বাংলাদেশ থেকে, সঞ্জনা মিত্র, হ্যাভলক, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ থেকে, হাফসা আক্তার, কুমিল্লা জেলা, বাংলাদেশ থেকে, কমল কুমার সাহা, শ্রীপল্লী, কলকাতা থেকে।
আজকের প্রশ্ন, ঋতু রাত্রে কি রান্না করেছিল?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।